গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে এখন সকাল 6টা বাজে দেখো। আর আজকে পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ সবাইকে জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল দেখো নিম পাতা আর হলুদ বেটে নিয়েছি। আর আমার হাজব্যান্ড স্নান করে চলে গেছেন, নিম পাতা হলুদ বেটে দিয়েছি, উনি একটু গায়ে মেখে নিয়ে স্নান করে উনি চলে গেছে। আজকে যেহেতু পয়লা বছরের প্রথম দিন বৈশাখ মাসের, ওই জন্য দোকানে একটু পুজো টুজো দেবেন, ওই জন্য সকাল সকাল চলে গেছে। আর আমিও সকাল সকাল উঠেছিলাম, আজকে প্রায় 6টার দিকে উঠেছিলাম। আকাশের সকালের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর। আর এখন আমি উনি বেরিয়ে যাওয়ার পরে আমি এই যে বিছানা টিছানা পেতে নিচ্ছি। আর আজকে একটা যেহেতু বছরের প্রথম দিন আর সবাই নতুন জামা কাপড় পরবে, ওই জন্য মনে করলাম যে বিছানাটাও সুন্দর করে সাজাই। বিছানাটা যদি ঠিকঠাক থাকে তাহলে ঘরটাও দেখতে সুন্দর লাগে, ওই জন্য নতুন একটা বেডশিট পেতে নিয়েছি। আমার বোনেরা পুরীতে গেছিলো ঘুরতে, ওই বেডশিটটা দিয়েছিল আমাকে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম শাড়ি দেখাবো, আমার পয়লা বৈশাখের শাড়ি আর নাইটি, এই যে দুটো নিয়ে রেখে দিয়েছি, আজকেই পরবো ওই দুটো। আর এখন বাসি কাজকর্মগুলো, বাসি কাজকর্ম বলতে সকালবেলা ঘরে একবার ঝাড়ু দেওয়া হয়েছিল, যখন দোকানে চলে যাবেন আমার হাজব্যান্ড, তখন ঘরটা ঝাড়ু দিয়েছিলাম। আর তারপরে আর ঝাড়ু দেওয়া মানে ঘরটার মোছা হয়নি। আর এখন সকালের কাজকর্ম সেরে নিয়েছি। সকালের টিফিন করেছিলাম লুচি আর আলুর তরকারি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওটা করার পরে খাওয়া দাওয়ার পরে আর আমি এখন চলে এসেছি সকালের ঘরের কাজকর্ম করে নিতে। সকালে এই যে বেডশিটটা পাল্টালাম, ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, এখন ঘরটা আবার মুছে নিচ্ছি। আবার বলতে সকালে ঝাড়ু দিয়েছিলাম, মোছা হয়নি, মুছে নিয়েছি। আর এখন স্নান টান সেরে এখন পুজোর ঘরে চলে এসেছি। আর আজকের পুজো আমার শাশুড়ি মাই দেবেন, আর আমি একটু সাহায্য করে দেব, এদিক ওদিক ফুল টুল এনে দেবো, এগুলোই করে দেবো। দুজনেই স্নান করে নিয়েছি। আর এখন শাশুড়ি মা পুজো দিতে বসে গেছেন এই যে। আর সকাল সকাল মিষ্টি আমার হাজব্যান্ড নিয়ে এসে দিয়েছিল পয়লা দিনে, ওই জন্য বলেছিলাম যে একটু মিষ্টি নিয়ে আসতে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য। এই যে আমার শাশুড়ি মা আজকে পুজো দেবেন, উনি অন্য অন্য দিন উনিও দেয়, আমিও দিই। এই দেখো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট, তোমাদেরকে দেখালাম তখন পুজো দেওয়ার সময়। আর এই যে আমি সয়াবিন রান্না হবে, আজ আগের দিন বলেছিলাম যে আজকে নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে আমাদের পয়লা বৈশাখের দিন নিরামিষ খাওয়া হয়, জীব হত্যা করা হয় না, মানে মাছ মাংস এগুলো খাওয়া হয় না, তবে আমরা পেঁয়াজ রসুনটা খাই। এই যে সয়াবিনটা আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। আর সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আর আম দিয়ে ডাল করব, মুসুর ডাল।
আর এই যে সয়াবিনের তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। আর আমার শাশুড়ির যেহেতু গলায় একটু সমস্যা হচ্ছে, ওই জন্য ওনার জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি। এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টক ডাল, কুমড়ো আলুর তরকারি আর সয়াবিনের তরকারি। আজকে এরকমই হালকা রান্নাই রেখেছি। আর এই যে এখন আমি নতুন শাড়িটা পরে নিয়েছি। সকালে স্নান করে আমি নাইটিটা নতুন পরেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, পরে দেখাবো। আর এই যে এখন স্নান করে, এখন রান্না বান্না করে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি খাইনি, আমি একটু পরে খাবো, আমার খাওয়াটা পরে খাবো। এখন আমার হাজব্যান্ডের জন্য দোকানে ভাতটা দিয়ে আসবো। ভাতটা দিয়ে আসার পরে এসে আমি খাবো। এত তাড়াতাড়ি খেতে আমার ভালো লাগে না, একটু বেলা হলেই খেতে ভালো লাগে। ওই জন্য এখন আমি নতুন শাড়িটা পরে নিয়েছি, এটা রেডি হয়ে নিচ্ছি। পরে নিয়ে আমি ভাতটা দিয়ে আসবো। তাহলে দিয়ে আসি বন্ধুরা। আর এই যে দেখো, নতুন নাইটিটা তোমাদের দেখানো হয়নি, আমি আবার পরে নিয়েছি। দোকান থেকে চলে এসেছি ভাতটা দিয়ে। এখন প্রায় 2টো, 2:30, 3টে বেজে গেছে। আর এখন আমি ভাত খাবো। আমার ভাতটা গুছিয়ে নিয়ে আমি উপরে চলে এসেছি। উপরের ঘরগুলোতে সেরকম আসা হয় না, আর আসা হয় না, না আগে আসতাম না, এখন আবার আসছি, গরম পড়ে গেছে। এই যে সয়াবিনের তরকারি, কুমড়ো আলুর তরকারি আর টক দিয়ে নিজের জন্য ভাত গুছিয়ে নিয়েছি। সবারই খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। আর এখন আমি খেয়ে নেব। আর আমি খেতে খেতে এই উপরে বসে খেতে আমার খুব ভালো লাগে, কেননা উপরের সিনটা খুব সুন্দর হয়, বাইরের প্রকৃতির দৃশ্য দেখে দেখে খাবো, ওই জন্য আমার খুব ভালো লাগে। আর এখন বসে খেয়ে নিচ্ছি। এখন অনেক বেলাও হয়েছে আর খিদেও পেয়ে গেছিলো, তাই জন্যে তাড়াতাড়ি ঝপঝপ করে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে শেষে এইখানেই একটু বসে চারিদিকে দেখবো, ভালো লাগে। আর ছোটো মেয়েও আসবে বলে গেছে, ও নিচে খেলা করছে। আজকে যেহেতু স্কুল ছুটি, ওর ঘুমানোর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই মানে ও ঘুমাতে সেরকম একটা চায় না। আর স্কুল ছুটি থাকলেও স্কুল চললে তো হয়ই না। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু ওইখানেই সময় কাটিয়েছিলাম উপরে। আর এই যে দেখো বিছানাটা খুব নষ্ট করে ফেলেছে। এখন বিকেলবেলা নিজের জন্য সন্ধে টন্ধে দেওয়ার পরে এক কাপ চা করে নিয়ে এসেছি। আর এই যে বিছানার মধ্যে ছোট ভাইকে নিয়ে এসেছিল, পাশের বাড়ির যে ছোট্ট ছেলেটা এসেছিল। আর বিছানার মধ্যে ওরা দুইজনে খেলা করেছে, পুরো বিছানাটাই নষ্ট করে ফেলেছে। সেইটা আবার একটু ঠিক করলাম, ঠিক করে এখন বসে চা খেয়ে নেব। এই যে আমি চা খাচ্ছি, আর এর মধ্যেই ছোট পুচকেটা এসে গেছে। তা ওই সেই ছোট পুচকেটা এসে যাওয়ার জন্য আমি আবার বলছিলাম আসো। তো ও এসে সারাদিন এখানেই বসে খেলা করে আর আমার ছোট মেয়ের সঙ্গে।
বেশ আনন্দ টানন্দ করে। ও একা থাকে তো খেলার জন্য লোক পাওয়া যায় না ওর, ওই জন্য ওই যে দিদির হেয়ার ব্যান্ড মাথায় পরে বসে রয়েছে। আর ও নিজেরকে ক্যামেরার মধ্যে দেখছে, ওরও খুব মজা লাগছে। ও যেটাই করছে সেটাই দেখা যাচ্ছে, ওই জন্য ওর খুব মজা লাগছে। আর এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি। বাচ্চারাও চা খেয়েছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসেনি, ওদের ভালো লাগে না নাকি ক্যামেরার সামনে আসতে, ওই জন্য কেউ ক্যামেরার সামনে আসেনি। আমিও জোর করিনি, বাচ্চা মানুষ যেহেতু। আমার বড় মেয়ে তো ক্যামেরার সামনে আসে না, আর ছোটো মেয়েও আসে না, আর জন্য ছোট্ট ভাই এসেছে। আর এখন একটু চা খেয়ে নিয়ে একটু ছেলে মেয়েদের পড়াবো। এই যে চা খেয়ে নিয়েছে সবাই মিলে, চা খেয়ে। আর এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় চা খাওয়ার পর পরই আমার হাজব্যান্ড দোকান থেকে বাড়ি চলে এসছে, আর সবার জন্য সিঙ্গারা নিয়ে এসছে। এখন সবাই মিলে সিঙ্গারাটা খেয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখো এখন সবার জন্য সিঙ্গারা ভাগ করে দেবো আর খেয়ে নেবো। টাটা, গুড নাইট বন্ধুরা।